দিন আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম আবার একটা ভিডিও দিই। এটা একটু অন্যরকম ভিডিও দিচ্ছি। আজকে আমি বাড়িতে বানাতে চলেছি, কি বানাতে চলেছি বলো তো? এই যে তিনটে, মাত্র তিনটে উপকরণ দিয়ে এটা বানাবো। তো প্রথমে দিয়ে দিলাম ছানা, তারপরে যে হাতে নিয়েছি এখন চিনি আর সুজি। আর ছানা, সুজি আর চিনি দিয়ে এখন বানাতে চলেছি আমি একটা মিষ্টি। তো এই মিষ্টিটা অনেকে হয়তো খেয়েছো বা অনেকে খাওনি, তো যাই হোক, এটা হচ্ছে একটা উড়িষ্যার বিখ্যাত মিষ্টি। এই মিষ্টিটার নাম হচ্ছে ছানা পোড়া। তো আমাদের এদিকেও কিনতে পাওয়া যায়, কিন্তু কিনতে না কিনতে গেলে একটু দামটা বেশি আর টেস্ট অতটা ভালো হয় না। তাই ভাবলাম একটু বাড়িতে বানিয়ে দেখি, চেষ্টা তো করি, পারি না পারি। তো এখন আমি যে সুজিটা দিচ্ছি, এটা ভালো করে মিক্সিং করে মানে হাতে মাখিয়ে রাখতে হবে। তাই আমি দুপুর দুপুর এটা বানাতে শুরু করেছি, মানে দুপুরে রান্নাও বসিয়েছি। আর এইদিকে এই যে দেখো সুজিটাকেও আমি এটাতে মেশাবো, যাতে সুজিটা একটু ভিজে যায় আর একটু ফুলে ওঠে। এটা আমি পুরো আধ ঘন্টা ধরে মানে মাখিয়ে রাখবো, যাতে সুজিটা ভালোভাবে ফুলে ওঠে। তো দেখো এই যে আমি এখন চামচে করে মাখাচ্ছি, মাখিয়ে এখন রেখে দেবো এটাকে। আর তোমরা যারা যারা এই মিষ্টিটা খেয়েছো কমেন্টে জানাও, আর যারা বানাতে জানো সেটাও অবশ্য কারা কারা বানাতে জানাও কমেন্টে আমাকে জানাবে। তো চলো বেশি বকবক না করে মিষ্টিটা বানাচ্ছি, তোমরা দেখতে থাকো স্কিপ না করে। আর আমার চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকো তা বন্ধুরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আধ ঘন্টা পরে দেখো আবার চলে এসেছি আমি, এসে এখন হাত দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো এই যে ভালো করে একদম যেন দানা দানা না থাকে, একদম ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে দেখো থকথক করে একদম মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখন ঘি দিয়ে মাখিয়ে নিলাম আর একবার। দেখো বন্ধুরা, এটা এমন মাখিয়েছি একদম থল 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 করছে। তো এটাকে এখন এই বাসনটাতে দেব। তো এই বাসনে দেওয়ার জন্য এটা শাল পাতা দিয়ে বানাবো, এতে একটু ঘি মাখাবো। তো চলো ঘিটা নিয়ে নিই আমি। স্টার্ট করে দিই।
হুম।
এতে একটু বাসনটা লাগিয়ে দিচ্ছি। আমি এখানে শাল পাতা দিচ্ছি, তোমরা এখানে খবরের কাগজ বা যে বাটার পেপার থাকে না ওগুলো ইউজ করতে পারো। আর এটা দিলে একটু কম পুড়বে, আর কাগজ টাগজ দিলে একটু বেশি পুড়ে যাবে নিচটা, তাই আমি একটু শাল পাতা দিলাম আর কি।
বন্ধ কর।
তো শাল পাতাটা এর মাপের করার জন্য অল্প করে সুন্দর করে একটা রাউন্ড নিয়ে নিলাম, যেহেতু আমার এই ডিশের বাটিটার সাইজে একটা নিচে সুন্দর করে রাউন্ডের মাপ নিয়ে শাল পাতাটা কেটে নিচ্ছি এখন আমি। তো এটা আমি এখন নিচে বসিয়ে দেবো, দিয়ে এর উপরে ওটা দেবো। তো চলো তোমরা দেখো কি করি আর কিভাবে মিষ্টিটা হয়। দেখো মিষ্টিটা।
এটা কাগজ, ঠিক আছে, হুম। ফাইনালি আমার এটা রেডি হয়ে গেছে। আর আমি এখন বাসনের মধ্যে এই যে ছানার মিশ্রণটা ঢেলে দিলাম। এবার এটাকে আমি কুকারে বসাতে দেব। তোমরা চাইলে এটাকে কড়াতেও করতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু আমার অপশান আছে, আমি কুকারে করলে আমার ভালো হয়। কেক যেভাবে বানানো হয় না, এবার এটাকে সেইভাবে বানাতে হবে। তো এখন আমি এটাকে কুকারের মধ্যে দেবো। কুকারটাকে আগে বসিয়ে দিয়েছিলাম বলে কুকারটা অনেক গরম হয়ে গেছে, তাই আমি প্রথমে ঢোকাতে পারছিলাম না। এবার আমি সাঁড়াশি দিয়ে আমি এবার এটাকে ভেতরে দিয়ে দেবো। তো এটা এখন দেওয়ার আগে আমাকে আরেকটা কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে যে কুকারের যে ঢাকনাটা, ঢাকনা থেকে আমাকে সিটিটা খুলে নিতে হবে। তো আমি ফাইনালি আগে থেকে সিটিটা খুলে এবার এটা লাগিয়ে দিচ্ছি। তো এটা আমি হতে দেব প্রায় আধা ঘন্টা মতো, কিন্তু আমার এটা হতে সময় লেগে গেছিলো, আধা ঘন্টায় আমার হয়নি, এটা পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগে গেছিলো। দেখো আমি যে হয়ে গেছে, এখন আমি এটা খুলছি। ভীষণ গরম আছে তো, তাই আমি হালকা হালকা করে এখন খুলছি। আর দেখো সব একদম চিনিগুলো গলে একদম বজবজ বজবজ করছে। তো তো এটা ভীষণ গরম তো, তাই আমি এমনি হাতে তো বের করতে পারব না, তাই ভালো করে এটাকে সাঁড়াশি দিয়ে এখন বাইরে বের করছি। দেখো মিষ্টির কালারটা দেখেছো কত সুন্দর, আমার দোকানের থেকেও টেস্ট ভালো হয়েছে। আর দোকানে তো কম ছানা দেয়, আর আমি তো একদম ঘরে কতটা ছানা দিলাম তোমরা দেখলে। মিষ্টিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও খুব সুন্দর হয়েছে। বাড়ির বসানো ছানা, তার তো টেস্টই আলাদা। দেখো চামচ দিয়ে আমি ভালো করে দেখলাম যে আমার চামচে একটুও লাগছে না, একটু নরম নরম মনে হচ্ছিলো, তাই আমি দ্বিতীয়বার আবার একবার কুকারে দিলাম, একটু নরম নরম মনে হচ্ছে, দ্বিতীয়বার কুকারে দিলাম। কুকার থেকে বের করে দেখো কালারটা কত সুন্দর এসেছে, তাই না? তো চলো এখন এটাকে আমি কাটবো, আর সবাই এটা খাওয়ার জন্য অধীর আগ্রহে আমরা বসে আছি। মিষ্টিটা যখন আমি কেটে বের করছি তখন আমার ছেলে বলছে আমি এটা পছন্দ করি, এটা আমার প্রিয়। তো যাই হোক, এখন আমি এই যে শাল পাতা থেকে তুললাম, শাল পাতা দেওয়ার কারণে মিষ্টিটা বেশি একটা পুড়েনি, কিন্তু চিনিগুলো গলে গলে লাল হয়ে গেছে এই আর কি। দেখো মিষ্টিটা কত সুন্দর হয়েছে। তো এবার এটাকে কাটবো আর মাকে দেবো, কি বলে একবার তোমার।
বন্ধুরা, আজ এই মিষ্টিটা আমি বাড়িতে বানালাম, তো এটা মাকে দিচ্ছি, মা খেয়ে বলবে কেমন হয়েছে মিষ্টির টেস্ট। তুমি একটা টুকরাই খাও না, খাও, কীরকম লাগছে বলো?
মা তো জানিয়ে দিল যে মিষ্টিটা কেমন লাগছে।
ভালোই লাগছে।
তো তোমরা কমেন্টে জানাও মিষ্টিটা কেমন লাগলো। তো সবাইকে টাটা।